আমি এমন গুনাহ করছি আমার আল্লাহ সারা কেউ জানে না কিন্তু আমি এমন ভাবি আল্লাহর কাছে ক্ষমা চাই কিন্তু আমার আল্লাহ ক্ষমা করবে কিনা আমি জানি না কেন জানে মনে হয় আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে না এবার মুসলবি ডাক দিয়ে কেউ পাগলি তুমি কি এমন গুনা করছো যে এই কারণে আল্লাহর কাছে তৌবা করার পর তোমাকে তৌবাটা কবুল হবে কিনা তুমি মনে করতে পারো না এবার মহিলা ডাক দিয়ে বলেন নবী গো আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন আপনি আল্লাহরে যাইয়া আমার নামটা ধরে কইবেন আমি মহিলার দু আল্লাহ কবুল করছেনি আমার গুনা গুলো আল্লাহ মাফ করছেনি আমার মুসলমি ডাক দিয়ে মহিলা তুমি কি এমন গুনা করছো যেই জন্য তোমার কথা আল্লাহর কাছে গিয়ে আমি তুলে ধরার জন্য বলেছ এবার মহিলাটা ডাক দিয়ে বলেন আমি একটা অন্যায় করছি কই কি অন্যায় কই আমার বিয়ে হয় না কিন্তু আমি একটা মানুষের সঙ্গে অবৈধ মেলামেশা করেছি এরপরে আমি বুঝতে পারি নাই আমার পেটের মধ্যে একটা সন্তান চলে এসেছে এখন মনে মনে ভাবলাম এই সন্তানটার আমি কি করব। কিন্তু মারার তো কোনো পদ্ধতিও পাইলাম না আমি একটা আস্তে আস্তে কোনোরকমভাবে কাপড় চোপড় দিয়া দিয়া চলাফেরা করি মানুষকে আমি বুঝতে দেই না যে আমি হামেলা। এই জন্য আমি কোন রকম ভাবে চলাফেরা করি কাপড় চোপড় পরি যেন মানুষে না বুঝে কিন্তু আমি এমন ভাবে দিন যত বাড়তে শুরু করলো আমার শরীরটা ভারি হইতে শুরু করলো শেষ পর্যন্ত যখন আমার অস্বাভাবিক অবস্থা দেখলে এরপর আমি জঙ্গলে জঙ্গলে যায়া যায়া ঘুরছি যেন মানুষ আমার ধরতে না পারে ও নবী গো নবী জানেন নিগো আমি যখন দেখলাম 10 মাস 12 দিন হইয়া গেল একদিন আমার পেটে ব্যথা উঠে গেল মনে হইছে যে না আমার সন্তানটা হইব কোন দাইমার ডাকলে শাস্তি হইয়া যাইব কোন দাইমার ডাকলে শাস্তি হইয়া যাইব কোনো মহিলার ডাকলে শাস্তি হইয়া যাইব এখন আমি কি করব নিজে নিজেই শপথ কইছি আমার সন্তান এখন আমি কি করব এত দিন আমি পেট গোপন করছি এখন আমি বাচ্চাটা গোপন করব কেমনে এত আমি জিনা কুইরা গুনাহ করলাম দুই নম্বর সন্তান হয়ে গেছে এখন আমি সন্তানটা লোক সমাজে লইয়া গেলে আমি কলম কিনি হইয়া যাইবো আমি কি ভয়ঙ্কর মনা করছি জানেন আমি জঙ্গল ভিতরে বাচ্চাটা হওয়ার পরে ইন্দা সুন্দর একটা ফোট ফোটে বাচ্চা এই বাচ্চাটা আমি গলা চিপ দিয়া মাইরা বলাইছি এই জন্য আমি জিনা গুইরা গুনা করছি এক অপরাধ আমার পেটের মধ্যে বাচ্চা নিছি আরে অপরাধ এই বাচ্চা হওয়ার পরে আমি গলা চিপ দিয়ে মাইরা বলাইছি এটা আমার অপরাধ এবার মুসা নবীর কাছে ইয়া মুসা কালিমুল্লাহ গো আমার গুনা মা বইবনি মুসা নবী তো গরম নবী মুসা নবী ডাক দিয়ে তো কম বক্তার মহিলা যাও যাও এখান থেকে চলে যাও এখান থেকে চলে যাও এখান থেকে চলে যাও ইন্দি মিন টাইমে মহিলা ডাক দিয়ে তো মুসা নবী গো অনেক আশা ভরসা লইয়া আপনার কাছে আসছিলাম আপনি আমারে তারায়া দিতেছেন কিন্তু এখন আমি কি করব এবার মুসা নবী কয় না না তুমি যে অন্যায় করছো তোমার কোনো ক্ষমা হওয়ার কথা না এই মু আল্লাহ ডাক দিয়ে দাও ও মুসারী ও ও তুমি বড় মনে করছো এর চাইতে আরো বড় গুনাহ আছে তুমি জানো যেই গুনাহ করলে আমি আল্লাহ এর চাইতে আর বেশি অসন্তুষ্টি হয়ে যায় ভয় কি কয় যারা ইচ্ছাকৃত নামায চাইরা দেয় ওই বান্দার উপরে আমি আল্লাহ এর চাইতে বেশি বেজার হয়ে যায়